এই যে এই রুমে আমার সোনামণিরা খাচ্ছে। কই রে আমার সোনামণিরা, কোথায় খাচ্ছে রে, কোথায় খাচ্ছে রে? এই যে আমার বড় বাবু খাচ্ছে, এই যে আমার ছোট বাবু খাচ্ছে। আজকে গেস্ট রুমে খেতে দিয়েছি, তাহলে তোমার গেস্ট নাকি? আমার গেস্ট এসেছে গো। এই যে পিকামণিকে আজকে এই রুমে খেতে দিয়েছি। টুকুসলানি বলছে নানুমণি তাহলে আমিও এই রুমেই খাবো, তাই জন্য দুজন মারামারি করে, তাই ওকে দিয়েছি সোফার নিচে আর ওকে দিয়েছি খাটের নিচে। তো হচ্ছে আমি সবসময় খাটের নিচে বা সোফার নিচে খাবারটা দিই, কারণ ফ্যান চলে তো, ফ্যানে ওদের খাবারটা দ্রুত শুকিয়ে যায়। আর টুকুস সবসময় তো অল্প একটু খেয়ে রেখে আবার ঘোরাঘুরি করে খেলে ধুলে তারপরে আবার খাই, তো এই জন্য আমি সবসময় নিচে দিই যেন বাতাসটা সরাসরি না লাগে আর খাবারটা একদম শুকিয়ে না যায়। যে পিকামণি কি খাচ্ছে জানেন? সুরমা মাছ দিয়ে ভাত খাচ্ছে। তো আমার বিড়ালদের ওদের যে মাথা দিয়ে ভাত দিয়েছি, এখন মাথা মাছ দিয়ে ভাত মেখে তারপর মাথাটা ভেঙে দিয়েছি। দুইজনে যে কুটকুট করে শব্দ শুনেন, ওই যে আগে মাথাটা খাবে, ওদের খুব পছন্দ হাড়। তো আমি কখনো হচ্ছে মাছের বড় যে কাঁটা বা হাড় ওগুলা ফেলি না, ওরা খুব সুন্দর করে খায়। আর এই মাছের মধ্যে কোনো চিকন কাঁটা থাকে না সুরমা মাছে। ওই যে তো কল্যাণীও খাচ্ছে। ওদের দুইজনের ভীষণ পছন্দ হচ্ছে মাছের কাঁটাগুলো, তো এই জন্য আমি কখনো ফেলি না, ওদেরকে দেই, খায়। আল্লাহর রহমতে কখনো গলায় বাঁধে নাই, কোনো সমস্যা হয় না। বড় বড় কাঁটা এগুলো, তো এই জন্য ওরা সুন্দর করে খেতে পারে। আর এই মাছে কোনো চিকন কাঁটা নাই, যার জন্য আমারও কোনো সমস্যা হয় না মাখতেও। সুন্দর করে ভাত দিয়ে মাছ দিয়ে, যে বেশি করে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি আর মাথাটা ভেঙে দিয়েছি, সেটা ওই যে তো কল্যাণী কীভাবে খাচ্ছে দেখুন, কুস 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 করে তো কল্যাণী হাড় খায়। দুজন যে মাছের মাথা খাওয়া শেষ, এখন হচ্ছে ভাত খাচ্ছে, তাই না বাবা? তো পিকামণির এখনও শেষ হয় নাই, আর তো কল্যাণীর মাছের মাথা খাওয়া শেষ না, তোমারও শেষ না? মাছের মাথা ছোট ছোট টুকরো করে দিয়েছি, কি সুন্দর করে খাচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে ঘরের মধ্যে আমি কাপড় নাড়ছি, কারণ হচ্ছে বাইরে এত বৃষ্টি যে বাইরে যাওয়া যাচ্ছে না। তো পিকামণি টুকুস রানীকে বললাম তোমরা আজকে খেয়ে দিয়ে দুইজন এই রুমে ঘুমাও, এই খাটে ঘুমাও একজন, সোফায় ঘুমাও একজন। তা তো শুনবে না দুটোতা। পিকামণি শুধু এই বৃষ্টির মধ্যে বাইরে চলে যায়, আমার তো ভয় লাগে কোন সময় ভিজে, তালার মধ্যে ভিজে না কই থাকে কে জানে। ও তো বাইরে যায় কারণ টুকুসের সাথে ঝগড়া, এক রুমে কখনো থাকতে চায় না। হ্যাঁ তো কল্যাণী সুন্দর করে খাচ্ছেন, ভেরি গুড। আমারও খাওয়া শেষ, এখন আমি ঘুমু করবো, তোমরা দুইজন সুন্দর করে ঘুমু করে ফেলবা, বুঝছো?
ঠিক আছে নানুমণি, আমি তো ঘুমিয়ে পড়বো, মাম্মাকে বলো, কারণ মাম্মা তো অনেক দুষ্টু, এক্ষুনি বাইরে চলে যাব। তুই চুপ কর বেয়াদব। মাম্মা দুষ্টু মানে? মাম্মা কোথায় কোথায় যায় তুই জানিস? মাম্মার বিভিন্ন কাজ থাকে। তোর মতো কি ঘরে বসে বসে সময় কাটাবো? তোর জন্যই আমার ঘরে থাকতে ইচ্ছা করে না। তুই একটা দুষ্টু, দোক্কলানি দুষ্টু তুই। তোর জন্য মেজাজটা গরম লাগে, তাই বাসা ছেড়ে চলে যাই। তুই চুপচাপ খেয়ে নে, আমি আমার মাম্মার সাথে বুঝবো আমি বাইরে যাব নাকি ঘরে ঘুমাবো। বুঝতে পেরেছিস? তুই একদম কথা বলবি না। দেখো তো নানুমণি, আমি কি খারাপ কথা বলেছি? আমি বললাম মাম্মা বৃষ্টির মধ্যে বাইরে যেও না, তোমার ঠান্ডা লেগে যাবে, আর আমাকে কেমন বকাবকি করছে। মাম্মাটাও না অনেক দুষ্টু হয়েছে। থাক থাক তো কুমনি, তুই আর দুষ্টু দুষ্টু করিস না, তোর মাম্মা তোকে বকা দিবে, তুই ভাতটা শেষ কর। আমি ঘুমোতে গেলাম, তোমরা দুজন গুড়ভাবে খেয়ে নাও আর সব শেষ করবা। টুকুসমণি তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, পিকামণি তুমি তাড়াতাড়ি শেষ করে নাও, ঠিক আছে বাবা? ভেরি গুড গার্ল দুইজন, আমার সোনা বাচ্চা দুইটা সুন্দর করে খাচ্ছে, পুতুস করে এটা খাই আর পুতুস করে এটা খাই। ঠিক আছে খাও, আমি চলে গেলাম। সবাই আমার সোনামণিদের জন্য অনেক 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 দোয়া করবেন, অনেক ভালোবাসা রাখবেন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।